বিজয়কৃষ্ণ মাস্টার অন্যান্য ভক্তের সহিত কথা বলছিলেন, পূর্বজন্ম সম্বন্ধে আলোচনা হচ্ছিল। ঠাকুর বললেন, পূর্বজন্মের সংস্কার মানতে হয়। একটি গল্প শুনেছি, তাই বলছি তোমাদের। গভীর বনের মধ্যে একজন সব সাধনা করছিল। সবের উপরে বসে ভগবতীর আরাধনা করতে হয়। সাধনা করবার সময়ই সে নানা বিভীষিকা দেখতে লাগলো। শেষে এক হিংস্র বাঘ এসে উপস্থিত হলো এবং সাধকের টুটি ধরে নিয়ে চলে গেল। লোকটির একটি সঙ্গী ছিল। বাঘের আক্রমণ দেখেই একটা গাছের উপর ধড়মড় করে উঠে গেল। বেশ কিছুক্ষণ পর সে গাছ থেকে নেমে এলো এবং দেখল সব সাধনের সব আয়োজন প্রস্তুত রয়েছে। সে আচমন করে সবের উপর বসে গেল। জপ করতে করতে তন্ময় হয়ে গেছে। এমন সময় দেবী আবির্ভূতা হলেন। তিনি বললেন, তোমার উপর আমি প্রসন্ন হয়েছি, তুমি কি বর নেবে বলো। মার পাদপদ্মে সে প্রণত হয়ে বলল, মা, একটা জিজ্ঞাসা আমার আছে। সত্যি কথা, তোমার কাণ্ড দেখে আমি অবাক হয়েছি। যে ব্যক্তি এত খেটে খুটে এত আয়োজন করে তোমার সাধনা করেছিল, তাকে তোমার দয়া হলো না। আর আমি কিছুই জানি না, কিছুই শুনি না, সাধনহীন, ভজনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর তোমার কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্ম জন্মান্তরের কথা স্মরণ নেই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এই জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? তাই বলছিলুম, পূর্বজন্মের সংস্কার মানতে হয়।